নমো বুদ্ধায়। ছন্দাকারে পঞ্চস্থবিরের গুণগাথা। স্থবির কাচ্চায়ন। কাঞ্চন সম দেহ অতি সুবর্ণ তাহার, করেন বন্দনা দেবরাজ ইন্দ্র যাহার। অশীতি মহাশ্রাবকে যিনি গুণসেরামণি, মহাকাচ্চায়ন নামে সুখ্যাতিমান তিনি। স্থবির সারিপুত্র। অশীতি মহাশ্রাবক অগ্রে ধর্মসেনাপতি প্রধান, সারি ব্রাহ্মণী পুত্র ছিলেন তিনি বুদ্ধ সংঘে মহান। বুঝাইতেন বুদ্ধবাণীকে করিয়া সংক্ষিপ্ত ও বিস্তৃত, এরূপ মহাগুণে স্থবির সারিপুত্র ছিলেন গুণান্বিত। স্থবির মোদগলায়ন। অশীতি মহাশ্রাবকে ছিলেন ঋদ্ধি সেনাপতি যিনি, কলীয় ব্রাহ্মণী মৌদ্গলী পুত্র মহামৌদ্গলায়ন তিনি। নিমেষে স্বর্গ নরক প্রেতলোক করিয়া দর্শন, ঋদ্ধি বলে পুনঃ মর্তলোকে ফিরিয়া করিতেন বর্ণন। স্থবির আনন্দ। সিদ্ধার্থ পিতৃব্যপুত্র সহজাত আনন্দকুমার, কায়মনোবাক্যে একনিষ্ঠ বুদ্ধ সেবক পরিচয় তাহার। ছিলেন তিনি স্মৃতি ও শ্রুতিধর গুণে মহাগুণাধার, ধর্মভাণ্ডাগারিক ছিল তাই উপাধি তাহার। তৎকারণে সূত্রপিটক প্রথম সংকলন হইল সম্ভাবিত, বুদ্ধ পশ্চাৎ আনন্দ স্থবির লভিলেন অরহত্ব। স্থবির কাশ্যপ। অশীতি মহাশ্রাবকে মহাকাশ্যপ যিনি, ধর্মে হৃৎপিণ্ড সমান অতি বাঞ্ছনীয় তিনি। মগধ ব্রাহ্মণ কপিলপুত্র পিপ্পলি কুমার, চির ব্রহ্মচর্য পালনে প্রবল ইচ্ছা ছিল তাহার। পত্নী ব্রহ্মচারিণী ভদ্রকপালিনী সহ হইলেন প্রব্রজিত, তৎক্ষণে হইল পৃথিবী কম্পিত, ইহার হেতু বুদ্ধ হইলেন জ্ঞাত। বুদ্ধ করিলেন পরস্পরে সংঘাটিক চীবর পরিবর্তন, লভিলেন উপসম্পদা পুনরায় হইল ভূকম্পন। বুদ্ধবাণী জাত ভূত সংস্কৃত যাহা তাহাই নশ্বর, পরিনির্বাপিত হেতু বুদ্ধচিতা হইল সুসজ্জিত সুন্দর। কাশ্যপ বন্দন ব্যতীত চিতাগ্নি না হইল প্রজ্বলিত, তৃতীয় পরিক্রমা অন্তে শাস্তাপদে করিলেন মস্তক নমিত। করিলেন অধিষ্ঠান, বুদ্ধ পাদদ্বয় মম শিরে হোক স্থাপিত। হইল প্রার্থনা পূরণ, ধূতাঙ্গ শ্রেষ্ঠ আজ জগতে বন্দিত। সপ্তপর্ণী গুফায় প্রথম ধর্ম সঙ্গীতি তাহারই অবদান। বৌদ্ধ ধর্ম গ্রন্থ ত্রিপিটকে বুদ্ধবাণী করিলেন সংরক্ষণ। সাধু সাধু। ভবতু সব্বমঙ্গলং। Gopa.